নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের সিটকিবাড়ি এলাকায় বুড়া মানসাই নদী থেকে অবৈধভাবে মাটি ও বালি উত্তোলন চলছিল রবিবার। অভিযোগ, বালু মাফিয়ারা আত্মবার নাবিয়ে প্রশাসনের নজর এড়িয়ে দিনের পর দিন এই বেআইনি কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বালি তোলার কাজ চলছিল। এদিন গোপন সূত্রে খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও পুলিশের উপস্থিতি টের পেয়ে বালু পাচারকারীরা আতমুবার ও টলি নিয়ে দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, বহুদিন ধরেই তারা প্রশাসনকে এই অবৈধ কাজের বিষয়ে জানিয়েছিলেন, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রজনী বড়ুয়া জানান, সরস্বতী পূজার ব্যস্ততার কারণে বিষয়টি তার জানা ছিল না, তবে তিনি দ্রুত বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এদিকে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানিয়েছেন, গোটা মহকুমা জুড়ে অবৈধ বালু পাচার রুখতে প্রশাসন তৎপর রয়েছে। সিটকিবাড়ির ঘটনাটি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।